নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো সন্ত সিয়ারাম বাবার ব্যাপারে। সন্ত সিয়ারাম বাবার জন্ম মুম্বাইয়ে। ইনার বয়স এখন প্রায় একশো কুড়ি বছর। আবার কেউ কেউ বলে থাকেন ইনার বয়স একশো তিরিশ বছর। ছোটোবেলায় কোনো সন্ত মহারাজের সংস্পর্শে এসে ইনি দীক্ষা নিয়েছিলেন এবং বৈরাগী ধারণ করেছিলেন। তারপর উনি হিমালয়ে তপস্যা করার জন্য চলে যান। হিমালয় থেকে তপস্যা করার পর সন্ত সিয়ারাম বাবা নর্মদা নদীর পাশে বটাং বুচকে একশো পঞ্চান্ন সালে আসেন এবং গ্রামবাসীদের সাথে মিলে একটি আশ্রম বানান। আর আশ্রমের সামনে হনুমানজির একটি ছোট মন্দির স্থাপন করেন। ওই মন্দিরে বাবা হনুমানজির পুজো করতেন। সন্ত সিয়ারাম বাবা হনুমানজির খুব বড় ভক্ত। গ্রামের অনেকে বলে থাকেন উনি স্বয়ং হনুমানজিকে দেখেছেন। যে গাছের নিচে হনুমানজির মন্দির ছিল তার চারপাশে দেয়াল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু সিয়ারাম বাবা আজও সকাল সন্ধ্যা ওই মন্দিরের সামনে প্রদীপ জ্বালান। সিয়ারাম বাবাকে দেখার জন্য দূর দূর থেকে অনেকে আসেন এবং লম্বা লাইন পড়ে ওনাকে দেখার জন্য। সিয়ারাম বাবা আজও একুশ ঘন্টা রামায়ণ পাঠ করেন। ইনার একশো কুড়ি থেকে একশো তিরিশ বছর বয়স হওয়ার পরও উনি খালি চোখে রামায়ণ পাঠ করেন, অর্থাৎ এখনও চশমা ব্যবহার করেন না উনি। উনার কোনো লোভ নেই। ভক্তদের কাছ থেকে উনি দশ টাকার বেশি নেন না। একদিন এক ভক্ত পাঁচশো টাকা দেন, কিন্তু বাবা তাকে চারশো নব্বই টাকায় ফেরত দিয়ে দিয়েছিলেন। শীতকালে কি গ্রীষ্মকালে উনি সর্বদা একটি ল্যাঙট পরেই থাকেন। যতই শীত পড়ুক না কেন উনি সর্বদা ওই ছোট একটি কাপড়ই পরে থাকেন। সিয়ারাম বাবা সমাজ কল্যাণমূলকও অনেক কাজও করে থাকেন। নর্মদা নদীর আশেপাশে ঘাটের উন্নয়নে ও মানুষের আশ্রয়ের জন্য উনি দু কোটি সাতান্ন লক্ষ টাকা অনুদান দিয়েছেন। অযোধ্যায় রাম মন্দির নির্মাণেও উনি অনুদান দিয়েছেন। বর্তমানে সন্ত সিয়ারাম বাবার আশ্রম এখন একটি তীর্থস্থানে পরিণত হয়ে গেছে। তাই দূর দূর থেকে অনেক ভক্ত বাবা সিয়ারামের আশ্রমে আসেন। সিয়ারাম বাবার আশ্রমে যে দান দক্ষিণা পড়ে সেগুলো উনি একত্রিত করে সমাজ কল্যাণমূলক কাজে ব্যবহার করেন। সিয়ারাম বাবার একটি অদ্ভুত শক্তি আছে, যেটা হলো উনি দশ বছর দাঁড়িয়ে থেকে তপস্যা করেছিলেন, সেই জন্য উনাকে খারেশ্বর তপও বলা হয়। সিয়ারাম বাবা বারো বছর মৌনব্রত করেছিলেন। বারো বছর পর যখন মৌনব্রত ছাড়লেন তখন উনি প্রথম শব্দ সিয়ারাম বলেছিলেন। তখন থেকে উনার নাম সন্ত সিয়ারাম হয়েছে। সিয়ারাম বাবা বেশিরভাগ সময় রামায়ণ পাঠ করেন ও পূজা অর্চনা করে থাকেন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।